জিনিসটা তোমার মনে থাকবে কিনা জানি না। যখন এটা পৃথিবী, একজন মানুষ এখানে দাঁড়ায় আছে, এটা সূর্য। তো সূর্যের এই উপর থেকে যখন আলোটা আসে, এটা তো উপর দিয়েই চলে যায়, মানে বাতাসের বিভিন্ন স্তরকে হয়তো বা এটা পারই করে না। আর নিচের যে স্তরটা, এইখান থেকে যখন আলোটা আসে তখন বাতাসের অনেকগুলো স্তর পার করে আসতে হয়। তো আমরা জানি হালকা থেকে ঘন মাধ্যমে গেলে অবিলম্বের দিকে বেঁকে যায়, অর্থাৎ আইকনের চেয়ে আর কোণ এখানে ছোট হবে, আইকনটা বড় হবে। তো বেঁকে গেলে আমার তখন এখান থেকে আমি যখন মনে করব আমার সোর্সটা কোনটা মনে হবে, আমার সোর্সটা মনে হবে যে বেঁকে যাওয়া জায়গা যেটা আসছে সেইটে, সেই বরাবরই আমার সোর্সটা মনে হবে, তাই না? কিন্তু এটা তো আসলে অ্যাকচুয়ালি ছিল আরও নিচের দিকে, সোর্সটা আমার উপরে মনে হবে, কারণ আমার এইটা কি হচ্ছে, বেঁকে সোজা হয়েছে, ওটাকে আমি যদি কি বলি এই যে এক্সট্রাপোলেট করি, তাহলে ওইটা কিন্তু আমার কাছে কিন্তু বেশি নিচের দিকে আসবে না, উপর দিকেই থাকবে। তো আমার এই উপর আর এইটাকে আমি মনে করব কি সূর্যটা একটু চ্যাপ্টা, কিন্তু এইটা এটা বরাবর থাকবে, অর্থাৎ আনুভূমিক ব্যাসের চেয়ে আমার এই উপরে নিচেরটাকে আমার কি মনে হবে, আমার কাছে মনে হবে যে এই এই বরাবর বোধহয় একটু কম আনুভূমিকের চেয়ে দূরত্ব। তো প্রতিসরণের কারণে মূলত এইরকম উপবৃত্তাকার দেখা যায়।